আরও একটি কাপ জিতে নিল ইন্ডিয়া, পারল না সাউথ আফ্রিকা এবারও। তেত্রিশ বছরের ইতিহাসে সাউথ আফ্রিকা যেখানে সেমিফাইনাল টপকিয়ে ফাইনালে উঠছে, ওটা তেত্রিশ বছরের ইতিহাস, যেখানে আর্জেন্টিনা আসলে ছত্রিশ বছরে ফিরেছে, সাউথ আফ্রিকা কিন্তু পারে নাই। হতাশ সাউথ আফ্রিকান সমর্থকরা সবাই হতাশ, আসলে কি হচ্ছে, কি হইতেছে। শেষমেশ আসলে সাউথ আফ্রিকা হেরে যায়, আট রানে সাউথ আফ্রিকা হেরে যায়। তাদেরকে যে চৌকার বলা হয়, আসলে দেখেন তারা তেত্রিশ বছর পর আসলে যে দলটা সেমিফাইনাল থেকে ফাইনালে উন্নীত হয়েছে, এই দলটা কিন্তু অনেক বিশ্বকাপে আসলে ওডিআই বলেন, টি টোয়েন্টি বলেন, অনেক সেমিফাইনাল খেলছে, কিন্তু তেত্রিশ বছরে সেমিফাইনাল টপকিয়ে ফাইনালে উঠতে পারে নাই কিন্তু এই দলটা, সাউথ আফ্রিকা নামক এই দলটা। এই কারণে তাদেরকে চৌকার বলা হয়। তারা আবারও প্রমাণ করছে তারা যে চৌকার। ফাইনালে আসলে জিততে জিততে তারা হেরে গিয়েছে ম্যাচটি। এই ম্যাচটি অবশ্যই জিতা উচিত ছিল সাউথ আফ্রিকার, কিন্তু পারে নাই তারা। যদি সাউথ আফ্রিকা জিতত তাহলে ইতিহাসের পাতায় আসলে একটি রেকর্ড লেখা হতো, একটি নাম লেখা হতো, নতুন এক চ্যাম্পিয়ন আসলে পেত টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, কিন্তু সেটা আর হলো না। গত আসরে অস্ট্রেলিয়ার কাছে নাস্তানাবুদ হয়ে ইন্ডিয়া আসলে হেরে যায়, কাপটি ইন্ডিয়া অস্ট্রেলিয়া জিতে নেয়। এই বিশ্বকাপে আর ইন্ডিয়া সেটি ভুল করে নাই। ঠিক ষোলো ওভার পর্যন্ত ম্যাচটি সাউথ আফ্রিকার অনুকূলেই ছিল। সতেরোতম ওভারে এসে যখন জাসপ্রীত বুমরা আসলে বল করে, তখন আসলে ওই ওভার থেকে তিন তিন রানের বেশি আসলে নিতে পারেনি। পরের ওভারে হার্দিক পান্ডিয়া এসে হেনরি ক্লাসেনের উইকেটটি নিয়ে নেয়, সেখানেই আসলে ম্যাচটি হেরে পড়ে সাউথ আফ্রিকা। অবশ্যই সাউথ আফ্রিকার জন্য শুভকামনা থাকবে। আর কারা কোন দল সাপোর্ট করছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।